একটা মেয়ের সাথে আমার 2 বছরের সম্পর্ক। মেয়েটি আমার 2 বছরের বড়। আমার বর্তমান বয়স 28, সার্টিফিকেট বয়স 26, আর মেয়েটির বয়স 30। সে মাস্টার শেষ করেছে। মেয়েটির সাথে আমি মিথ্যে বলে সম্পর্কে জড়াই। আমার উদ্দেশ্য ভালো ছিল না, কেমন যেন পশুর মতো হয়ে গিয়েছিলাম। সে জানতো আমি তার 2 বছরের জুনিয়র। সে আমাকে মন থেকে অনেক বেশি ভালোবাসতো। আমি বুঝতে পারতাম। সম্পর্কে 3 মাস পরে আমি অনেক জোরাজুরি করি রুম ডেট করার জন্য। আমরা রুম ডেট করি, কিন্তু সেদিন আমাদের মধ্যে তেমন কিছু হয়নি। সে বলল আমি নাকি তার প্রথম পুরুষ, তার সময় লাগবে। আমিও তেমন ফোর্স করলাম না। কিন্তু সম্পর্কের কিছুদিন পরে জানতেও বুঝতে পারি মেয়েটি খুবই ভালো মানুষ। সে খুব পরিশ্রমী, পড়াশোনা খুব ভালো ছিল। সে একটা জব করে আর ফ্যামিলির দায়িত্ব বহন করে। তার অতীতে একটা প্রেম ছিল, তার কথা প্রায় বলতো আমার কাছে। সে প্রেমিক তার সাথে প্রতারণা করেছে, বিয়ের কথা বলে বিয়ে করে নাই, হুট করেই ফ্যামিলির ইচ্ছা অন্য মেয়েকে বিয়ে করে ফেলে। সে খুব কষ্ট পায়, পাগলের মতো হয়ে গিয়েছে। আমার সাথে পরিচয় হওয়ার পর থেকে নাকি সে তার অতীতের কথা সম্পূর্ণরূপে ভুলতে পারছে। কিছুদিন পরে আমার খুব অনুশোচনা হতে লাগলো। আমি ভাবতে লাগলাম আমি তো তাকে বিয়ে করব না, তাহলে কেন একটা ভালো মেয়েকে মায়ে ফেলছি। আমি তার কাছে সব সত্যি তুলে ধরলাম। আমি অনেক অভিনয় করলাম সম্পর্ক থেকে বেরিয়ে আসার। মেয়েটি খুব কান্না করলো। আমি সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইলাম, কিন্তু মেয়েটি বলল আমার অন্য জায়গায় বিয়ে হওয়া পর্যন্ত তুমি আমার সাথে কথা বলো, থেকে যাও আমার সাথে বন্ধু হয়ে। এভাবে চলে গেলে আমি ডিপ্রেশনে চলে যাব। রিকোয়েস্ট করলো, খুব কান্না করলো। আমাদের প্রতিদিন কথা হতে লাগলো। অন্য কোনো মেয়ের সাথে কথা বলতে দিত না, সারাক্ষণ তার সাথে কথা বলা লাগতো। একটু সময় কথা না বললেই ভীষণ পাগলামি করতো। তার সাথে রাত জেগে কথা বলতাম, রাজনৈতিক, অর্থনৈতিক, খেলাধুলা সব বিষয় নিয়ে। তারপর ধীরে ধীরে আমাদের সম্পর্কটা আরো ঘনিষ্ঠ হতে শুরু করলো। আমি মেয়েটির মায়ায় পড়তে লাগলাম। আমার কেমন যেন মনে হচ্ছিল আমি মেয়েটির প্রেমে পড়ে গিয়েছি। এর আগে আমি কখনো প্রেম করিনি। কথা বলতাম অনেকের সাথেই, তবে সত্যিকারের ভালোবাসার মায়ায় কখনোই পড়ি নাই। তারপরে একদিন মেয়েটিকে পাত্রপক্ষ দেখতে আসে, দুই পক্ষেরই পছন্দ হয়ে যায় এবং সেদিনই কাবিন করে ফেলে। কাবিন হওয়ার কিছুক্ষণ আগে হঠাৎ আমাকে মেয়েটি ফোন করে জানায়। আমাকে অবশ্য আগে মেয়েটি বলেছিল এমন কিছু হতে পারে, ফ্যামিলি খুব প্রেশার দিচ্ছে। আমি পাত্তা দেই নাই, কিন্তু এখন আমার খুব ছটফট লাগছে, খুবই অস্থির অস্থির লাগতে শুরু করলো। আমি মেনে নিতে পারছিলাম না হঠাৎ করেই সে নাই। বিয়ের 1 মাস হয়েছে, কিন্তু মেয়েকে তুলে নেয় নাই। 6 মাস পর নিবে অনুষ্ঠান করে। আমাদের মধ্যে আগের মতোই কথা হতে লাগলো। সারাদিন সারা রাত আমরা কথা বলতাম। এমন একটা অবস্থা হয়েছে 2 ঘন্টা কথা না বললে আমরা দুইজনই অসুস্থ হয়ে যাই। তার হাজব্যান্ড তার থেকে 10 বছরের বড়, সরকারি চাকরি করে, খুব ব্যস্ত মানুষ। মেয়েটি কোনোভাবেই মেনে নিতে পারছে না তার হাজব্যান্ডকে। আমি এই অবৈধ সম্পর্ক থেকে বের হয়ে আসতে চাই, কিন্তু মেয়েটি আমাকে আসতে দেয় না। আমিও ছেড়ে আসতে পারি না, খুব খারাপ লাগে। সে আমাকে বলে তোমাকে আমি খুব ভালোবাসি, তোমার সাথে আমার কত কত স্মৃতি আছে, আমি কিভাবে অন্য কারোর সাথে থাকবো। আমাদের এখন কি করা উচিত একটু পরামর্শ দিবেন। দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক একটি ভাইয়া। আমাদের পেজটি ফলো করুন। জীবনের যে কোনো সুখ দুঃখের গল্প শেয়ার করতে চাইলে যোগাযোগ করুন।